নবীজির চমৎকার কিছু কথা কথাগুলো শোনার আগে রাসূলকে ভালোবেসে থাকলে রাসূলকে নিয়ে করা এই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আল্লাহ হাবিব সাইয়েদের বয়স তখন 35 বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত 35 কাবা ঘরের নির্মাণ হবে কাবা ঘরের চারটি কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসওয়াদ যেখানে হাজরা আসওয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ তাই আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আসাদ তো যেন পাথর নয় জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার চুমু দিয়েছিল এর সিলাই আজকে তুমি তারা জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাতছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাপা করে রাখি দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজি আছে শু আমি এই পাথরটা হাতে নিয়ে কাপা করে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা আছে না নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে

আল্লাহ আসছে সবাই বিশ্বনমাই কে বললেন এই ঘটনা। কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইলো একটা নেতা কয়টা এখন কে এই পাথর নিয়ে রাখবে এই নিয়ে মারামি আল্লাহর হাবিসলাম বললেন যাই হালুম ভাইয়া সৌভান একটা কাপড় নিয়ে আসো আমি এখনই সলিউশন করে দিচ্ছি সোমান্লাহ নাইক কাপড় নিয়ে আসা অনপ বিশ্বনই বললেন কই পাথর সবাই বলল এই পাথর আল্লাহর হাবিবস আস্লাম মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন চার নেতারে বললেন ও চার নেতা কাপড়ের চার কর্নারে তোমরা ধরো চার নেতা কাপড়ের চার কর্নারের মধ্যে ধরলো বিশ্বনবী নবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলে এবার বিশ্ব নবী আগে আগে যায় চার নেতারে বললেন চার কর্নারে ধরে পাথরটা নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে যে বিষ্ণু আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন পড়েন সুবহানাল্লাহ সম্মান আসলে চার নেতার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিশ্বনবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি সোমান না প্রথমে যে হাজার থেকে উঠিয়ে হাজার আসদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে সুমানলা কবেন না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্টেইটাস গেল বিশ্বনবীর হাতে চার নেতা কাপড়ের কিনারা ধৈরাই খুশি এইটাই বলে নেতৃত্বের গুণাবু চিল্লাই কনফ্লিক্ট রিজলভিং অ্যাবিলিটি বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশমা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে না কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আসারা নাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে মদিনাতে আউস আর খাজরাজ গোত্রের যুদ্ধ একশো বিশ বছরে কয় বছর কেউ থামাতে পারে না রক্ত যুদ্ধ আল্লাহর হাবিব সাহেব মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বছরের যুদ্ধ থামিয়ে দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো অর্থনৈতিক লেনদেন নাই বিষ্ণুবি যখন আউস খাজ রাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে কোনো মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লা এখন ঠিক কিনা নেতা আসলেই সমাধান নেতা আসলে সেই বুখারিতে একটা কিতাব আছে কিতাব উসুল মীমাংসার অধ্যায় একটা বাব আছে বাবু কৌলিল ইমাম ইলি আসা বিহি এ ধাবু বিনা নুসলেখ বাই না হুম ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা মিলাই দেবো এটা আল্লাহ রসুল ইসলামের একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি খেয়াল করে শোনেন যুদ্ধ মারামারি আর ঝগড়া শুনলেই আল্লাহ রসুল্লাহ ইসলাম বলতেন ইদ হাবু বিনা নুসলেখ বাই না হুম আরে আমরা আসি আমরা নিয়ে যাও না আমরা মিলাই দেবো সুবহানাল্লাহ পড়ে মারামারি দেখলে বিশ্বনবী মিલાয়ে দিতেন আল্লাহর হাবিব সাঃ বলতেন। আলা উখবিরুকুম বিআফদালি মিনা মিন আসসালাতি ওয়াসিয়ামি ওয়ান নুসুর রোজা নামাজ সালাতের যে বড় একটা সাহাবের কাজ আছে ওটা কি আমি তোমাদের বলবো না সাহাবরা বললেন সেটা আবার কি বিশ্বনবী বললেন ইসলাহু দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিલાয়ে দিবা চেয়ে ভালো কাজ হয় না জানেন তো ঠিক সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নয়া আগুন লাগলে তারা কি দিয়ে নিবা

কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে কয় মিটার এক হাজার মিটার কর্মী যদি দেখতে পায় এক হাজার মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার দুই হাজার মিটার কারণ নেতা হবে ফিউচারিস্টিক ভিশনারি স্বপ্নবাজ স্বপ্নচারী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় চিল্লাই বলেন টিকিট মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না আল্লাহর হাবিব সাহেব ইসলাম স্বপ্ন দেখিয়েছেন সাহাবাদের বিশ্ব বিজয়ের স্বপ্ন ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব বলতেন আল্লাহ জওয়ালি আল্লাহ কার এই তো মাস আরে কাহা অ আমাকে আল্লাহ তাআলা গোটা বিশ্বটাকে ছোট করে আমার সামনে দেখিয়েছে আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য ডানে ভাইয়ের সামনে পেছনে সবটাই দেখেছি ওয়াইন্নামুলকা উমতি সায়াবুল হুমা জুবি আলি যত দূর আল্লাহ আমার দেখিয়েছে তত জায়গায় লা ইলাহার পতাকা পতাটা করে একদিন উড়বে তনু এক এদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা বলবে এটাই আমাদের স্বপ্ন চিল্লায় বলেন ঠিক স্বপ্ন দেখতে জানতে হয় সুলহে হুদাই বিয়া চলতেছে সন্ধি

সাহাবিরা তেড়ে উঠলেন ওমরে ফারুক বলেন মুখ সামলে কথা বল সোহাইল ইবনে আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলবো সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ কাটার ক্ষমতা কারো আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিশ্বনবী বললেন ওমর সরে যাও কেটে দাও সুবহানাল্লাহ কইবেন না মহাম্মদ রসুল কাফেররা মানে না কাফেররা কয় তুমি লেখা মহাম্মাদেদ ইবনে আবদুল্লাহ আবদুল্লাহ বাটা মোহাম্মদ কারণ মহাম্মদ রাসুলুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি তোমরা আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি না তোমার রসুল বৈরা মানলে তো খেলা এখানেই শেষ কাটো রসুলুল্লাহ লেখা যাবে না লেখক হবে আব্দুল্লাহ বাটা মহাম্মদ কোনো সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন সাহাবারা বলে রক্ত খয়ী যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসুল্লাহ লিখতেই হবে বিশ্বনবী বলেন কেটে দাও কারণ সাহাবারা দেখতেছে এতটুকু বিশ্বনবী দেখে অতটুকু বিশ্বনবী অন্য প্রাণে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব। আমি তার বিয়া তা আলিম তাহাজিব তামাদ্দুন দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করবো আমি আমার ফোর্সকে সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে নেব কিন্তু সাহাবারা পরে আছে রসুল্লার মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বেশ বলেন কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লা বলেন ঠিক কেটা নেতার নয় নম্বর গুণাবলী লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজিক নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোম্যাটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে নেতা হইতে পারবে আল্লাহর হাবিব সাহেবের মতো বড় কূটনীতিবিদ পৃথিবী দেখেছে কথা কম না কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবার অ্যাটাক করবেন খাইবার ডানে বিশ্বনবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই ডানে আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হইতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ বুঝতে না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেতেন সুমানালা পড়বেন না অ্যাটাক করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অফ দ্য অপশন যে বলতেন নাম্বার ওয়ান আসলিম তাসলাম ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে আসো তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি এটা যদি ভালো না লাগে অপশন টু ইউ পে দ্য ট্যাক্স উই প্রোভাইড ইউ দ্য সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা তোমাদেরকে সিকিউরিটি দিব তোমরা জিজিয়া দিবা আমরা সিকিউরিটি দিব প্রথম অপশন মুসলমান হইলে না আমাদের ভাই হইলে না দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মনে চায় থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভালো লাগে না তিন নাম্বার অপশন হচ্ছে দ্য সোর্ট উইল ডিসাইড হোয়াট গানা হ্যাপেন অ্যামং আস তলোয়ার ফয়সালা করবে এখন কি হবে সোভানা না প্রথমেই যেই কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোডে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লাই বলেন ঠিক যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন দা নারীদের গায়ে হাত না বৃদ্ধাদেরকে মেরোনা শিশুদেরকে মেরোনা ওই এলাকার পাদ্রীদের গায়ে হাত না। পশুগুলোকে এলাকার হত্যা করো না গাছপালাগুলো ধ্বংস করো না তোমাদের বিরোধী যোদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আল আমান সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও বেরোন করবেন না গোটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছেন মক্কা বিজয়ের পরে গণধর্ষণ করেন নাই গ্রামকে গ্রাম তিনি জ্বালিয়ে দেন নাই হাজার হাজার লক্ষ লক্ষ শত্রুকে এক বাক্য দিয়ে ক্ষমার ঘোষণা দিয়েছেন চিল্লায় বলেন ঠিক কি না as a father as a teacher as a commander as a leader as a lawgiver as a law maker as a reformer of the society mohammed is the superman of the আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার কূটনীতি কারে বলে ডিপ্লোমাসি কারে বলে স্ট্র্যাটেজিক বলে শিখে নেন বদরের কারে ইসলাম উপস্থিত হলেন ওই যে কাফেরদের কাফেররা আসছে তিন দিন আগে মুসলিম সৈনিকরা পৌঁছলেন তৃতীয় দিন এসে বিশ্বাহ ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুইজন রাখাল পেয়ে জিজ্ঞেস করলে আয় রাখাল কয়দিন ধরে কে আমরা এক সপ্তাহ ধরে বদরে আছি শুনতেছেন শুনতেছেন উনি বললেন ওই যে কাফের রাজা আসছে কয়েকদিন আগে কয় তিন দিন আগে তিন দিন আগে কত হবে সংখ্যা অনেক কত হইতে পারে রাখাল জানি না আল্লাহ চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে অ্যাটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে সুগান্লা পড়বেন না অনেক কৌশল হাত্রী এবার বিশ্ববি আবার রাখাল দুটাকে ডেকে পাঠালেন বললেন হারুনা ক্যাময়ান ওরা আসার পর থেকে প্রতিদিন খাওয়ার জন্য কয়টা করে উট জবাই করে এবার ওরা বলল প্রথম দিনে ইয়ৌমান তিসান প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে নয়টা অফিল ইয়ৌমি সানি আশারা আর দ্বিতীয় দিনে উট জবাই করেছে দশটা বিশ্বনবী বললেন তাই ইদান আল কওম মা বাইনা তিসআমিয়া ওয়াল আলফ তাহলে কাফেররা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে কত ছিল কাফের সংখ্যা বদরের যুদ্ধে কাফেরের সংখ্যা ছিল কত এক হাজার কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতেন ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিষ্ণু হিসাব মিলাই ফেললেন যোগ বেগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে চিল্লায় বলো স্ট্র্যাটেজি জানতে হয় না তাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করবো সাকসেস ম্যানেজমেন্ট নেতা ভালো নেতা বানায় যায় ঠিক কিনা এ গুড একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক কিনা সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি सक्सेशन ম্যানেজমেন্ট আল্লাহ রাসুউল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো सक्সেসর রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা 30 বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাহকে এক সেকেন্ডও ভাবা লাগে না চিল্লায়ে বলে মুসলমান ঠিক ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী অন্তকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জান নাই কাকে রেখে গেছেন আবু বকর আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর এই উম্মতের রহম আর কারে রেখে গিয়েছেন আসাদ গুমফি আমার আল্লাহর জামিনে আল্লাহর দিন বাস্তবায়নের সবচেয়ে কঠোর ছিল আমার ওনার ক্যারেক্টারিস্টিক কেমন ছিল কথার আগে হাত চলতো এখন ঠিক কিনা না আল্লাহর হাবিব সা ইসলাম বলতেন লা আমার পরে নবীও নাই রসুল নাই তবে বেলা ওখান বা দি কানা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে রবু তুমি বললেছ রেসুল দেবে না বলনি দেবে না বলনি দেবে না ভাম যাতারি কালী দেবী জয় ময়োর প্রভু তুমি বলে চোরা শুন দেবে না বলি দেবে না মোলোনি দেবে না ভাম যাতারি কালী দেবী জয় ময়ূর প্রভু তুমি বলে চোরা শুন দেবে না পড়ে এই উঠতেছেন কেনা হ্যাঁ উঠলেন কেন কেন এই দুই ঘন্টা ওয়াজ শোনার পরে শেষবেলায় আপনারা উঠে যাবেন না বিশৃঙ্খল আমি দেখতে চাই না একটা লোক প্যান্ডেলে আওয়াজ করবে না উঠতেও পারবে না আমার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা রেখেও গিয়েছেন শ্রেষ্ঠ নেতা চিল্লে করেন ঠিকই আবু বাকার সায়েদানা ওমরা ফারুক রোসমান জুন রাইন আলিদাদি আল্লাহ সাল্লাহ যোগ্য নেতৃত্ব হাতে কলমে প্রশিক্ষিত করে ওনাদেরকে রেখে গিয়েছেন তাই মুসলিম উম্ম উম্মার আর নেতৃত্বে সঙ্কটে করা লাগে না যেরকম জি এই জন্য আমরা চাই আমাদের একটা সেন্ট্রাল লিডারশিপ থাকুক কেন্দ্রীয় নেতৃত্ব যেই নেতাদের নেতৃত্বে আমরা সামনের দিকে যাব যে দশটা পয়েন্টস আমরা শুনলাম আমাদের সব নেতাদের এই গুণগুলো থাকার দরকার আছে না নেই এই গুনগুলো আমলে নিয়ে মুসলিম উম্মাহর এই নেতৃত্বে সংকটzone আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা পড়ে আমীন এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে এই বিশাল প্রোগ্রাম থেকে শুরু করে অনেক খরচ উনাদের হয়েছে সচ্চসবক ভাইরা তাদের সময় মাত্র 2 মিনিট এই 2 মিনিটে প্যাকেট নিয়ে আপনাদের সামনে যাবে যার যতটুকু সুযোগ হয় আমরা কেউ বাদ যাব না এই প্রোগ্রামের জন্য এবং এই বিশাল মাদ্রাসার জন্য আমরা মুক্ত হস্তে দান করে যাব এই উঠতেছেন কেন ছেলেরা অনেক সুন্দর সুন্দর ঘোষণা আছে কয়েকটা সুন্দর সুন্দর ঘোষণা এতক্ষণ তো প্লে কার্ড দেখাইছে ওই লাভ এখন উঠলে হবে কতটুকু লাভ করো আজারিটা দেখবো বসো একটা উঠতে পারবো না আমার ভাই রফিকুল্লাহ আফসারি ভাইয়ের অসাধারণ কিছু বই আছে অনেকে খুঁজে কোর থেকে পাবে আজকে এখানে আছে যাদের দরকার আপনারা নিয়ে যাবেন আমি নিজেও ওনার একজন ভক্ত ওনার লেখার ভক্ত আমি নিজে ওনার লেখার পাঠক অসাধারণ লিখেন কি যেন একটা দেখলাম নানা আলেম নানা মতে আমি যাবো কোন পথে আলেমরা নানান মতে পাবলিক যাবে কোন পথে সুন্দর সুন্দর বই আছে এগুলো আপনারা নিয়ে যাবেন স্টেজে উপস্থিত আছে নোয়াখালী জেলার এডিশনাল এসপি কই আপনি মাসা মাসা কাজী মোহাম্মদ আব্দুর রহিম ভাই না আলহামদুলিল্লাহ আপনাদের এই জেলা এডিশনাল এসপি সাহেব আছেন আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে এত ব্যস্ত মানুষ আমি জানি তারপরেও ওনারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন অনেক শুক্রিয়া জানাই কোম্পানিগঞ্জ উপজেলা ওসি সাহেব আছেন জনাব আরিফুর রহমান ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান মিজান